দৈনিক রাশিফল বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার। আজকে চন্দ্রমা উত্তরা ফাল্গুনী নক্ষত্রে থাকছে এগারোটা চব্বিশ মিনিট, তারপরে চলে আসবে হস্তা নক্ষত্র, অর্থাৎ নিজের নক্ষত্রেই চন্দ্রমা থাকছে। তো চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ, দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে পুনর্বসু নক্ষত্র, নিজের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। আর সিংহ রাশিতে শুক্র কেতুর জুতি, পূর্বা ফাল্গুনী নক্ষত্র। কন্যা রাশিতে চন্দ্র সূর্য বুধ একসাথে অবস্থান করছে, চন্দ্র আর বুধ থাকছে হস্তাতে আর সূর্য থাকছে উত্তরা ফাল্গুনীতে নিজের নক্ষত্র। কন্যা তুলা রাশিতে মঙ্গল থাকছে চিত্রা নক্ষত্র নিজের নক্ষত্রে, রাহু থাকছে কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, শনি অবস্থান করছে মীন রাশিতে নিজের নক্ষত্র বক্রী অবস্থায় উত্তরা ভাদ্রপদে। এইগুলো নক্ষত্রে থাকছে গ্রহরা এবং গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো, রাশিগত অবস্থানও যথেষ্ট ভালো। তো যাই হোক, চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদেরও প্রভাব থাকবে। তো আজকে তুলা রাশি থেকে একদম মীন রাশি পর্যন্ত বলবো কোন দিক থেকে মানে লাভবান হবে, কোন দিক থেকে সাবধান, শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। সবার প্রথম বলবো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা চলেছে দ্বাদশ ঘরে, নিজের নক্ষত্রে এগারোটা চব্বিশ থেকে থাকবে হস্তা নক্ষত্রে। ভাগ্যের অধিপতি বুধ, বুধও কিন্তু হস্তাতে থাকছে। তো যাই হোক, তুলা রাশির সম্পর্কে শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলবো, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর তো প্রয়োজন রয়েছে, শরীরকে ফিট রাখতে হবে। এছাড়া মাইগ্রেনজনিত সমস্যা, অ্যালার্জি জাতীয় সমস্যা, এগুলো থেকে সাবধান তুলা রাশি। শিক্ষার দিক যথেষ্ট ভালো থাকবে, উচ্চশিক্ষার দিকে বিশেষ সফলতা তুলা রাশির। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাটাতে প্রেম ভালোবাসার জায়গাটাতে নিজের ইগো যথেষ্ট কাজ করবে, অতএব এদিক থেকে কিন্তু সাবধান। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, তবে খাওয়া দাওয়া সবই থাকবে, আনন্দ ফুর্তি সবই থাকবে, কিন্তু নিজের কথাবার্তার দিক থেকে আবার সাবধান। নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। আত্মীয় স্বজনরা কি বললো না বললো এগুলো যদি বাড়িতে উঠে আসে তাহলে কিন্তু অশান্তি গণ্ডগোল, অর্থাৎ বাইরের লোকের কথা কিন্তু শোনা যাবে না। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি তুলা রাশির, তাহলে তুলা রাশির বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, বিদেশি কাজগুলো যথেষ্ট ভালো হবে। এবং তার সাথে একটাই কথা বলবো তুলা রাশিকে, যে কাজে হাত দিবে সেই কাজটা সম্পূর্ণ করেই কিন্তু পরবর্তী কাজ যদি নেওয়ার ক্যাপাসিটি থাকে তাহলেই নেওয়া উচিত। কারণ ভাগ্যের ঘরের অধিপতি বুধ আর কর্মের ঘরের অধিপতি বুধ, যে দ্বাদশ ঘরে যে জুতি তৈরি করে নিচ্ছে একই নক্ষত্রে, হস্তা নক্ষত্রেই থাকবে। অর্থাৎ ভাগ্যের ঘরের অধিপতি যখন কর্মের ঘরের অধিপতির সাথে দ্বাদশ ঘরে অবস্থান করে তখন কিন্তু যে কাজ হাতে নেবে সেই কাজটাকে সময় মতো কমপ্লিট করতে হবে এবং দায়িত্ব নিয়ে করতে হবে, তাহলে যথেষ্ট লাভ চোখে দেখতে পাবে। এটা হচ্ছে মেন ব্যাপার। আর এছাড়া অন্যান্য কাজও যথেষ্ট ভালো হবে তুলা রাশির। তুলা রাশির কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো, বিদেশ সংক্রান্ত কাজ হবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছিলেন এতদিন ধরে সেই কাজগুলো থেকে সুরাহা পাওয়ার বিশেষ সম্ভাবনা থাকছে। তবে তুলা রাশিকে ধৈর্য জিনিসও নিয়ে আসতে হবে কর্মক্ষেত্রে। রাশির উপর মঙ্গল অবস্থান করছে, কার সাথে কি বললাম এগুলো কিন্তু দেখে শুনে কথাবার্তা কথাবার্তা কিন্তু ভাইটাল হবে তুলা রাশির ক্ষেত্রে। আজকের দিনে শুভ সংখ্যা তুলা রাশির দুই, শুভ রং হচ্ছে সাদা। হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে বাবার বিশেষ উপাসনা করবেন, অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত একুশ বার পাঠ করবেন। সাত বছরের নিচের কন্যাদের স্নেহ করবেন, ভালোবাসবেন, কিছু না কিছু গিফট করবেন, প্রয়োজনে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, পাখিদের খাবার খাওয়াবেন, সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা চলে এসেছে লাভের ঘরে, ভাগ্যের ঘরের অধিপতি হয় এবং নিজের নক্ষত্রে এগারোটা চব্বিশ থেকে অবস্থান করবে। তো প্রথমেই তো রেজাল্ট হয়ে গেল, ভাগ্যের ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করছে, লাভের ঘরের অধিপতি তো আবার উচ্চ অবস্থায় অবস্থান করছে, কর্মের ঘরের অধিপতি আবার ওই লাভের ঘরে যে অবস্থান করছে, তার সাথে যে ভাগ্যের ঘরের অধিপতি নিজের নক্ষত্র হস্তা নক্ষত্রে থাকবে, লাভের ঘরের অধিপতি হস্তা নক্ষত্রে থাকবে, আর কর্মের ঘরের অধিপতি নিজের নক্ষত্রে থাকছে লাভের ঘরে, সূর্য, বুধ আর এদিকে চন্দ্র। কত সুন্দর অবস্থান বৃশ্চিক রাশির। তো বৃশ্চিক রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, রাশির অধিপতি তো দ্বাদশে চলে গেছে, সংঘর্ষ, অবযোগ, তো শরীরচর্চা অবশ্যই করতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। অ্যালার্জি জাতীয় সমস্যা, মাইগ্রেন এগুলো কিন্তু থাকলে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। শিক্ষার জায়গা শনি অবস্থান করছে, অতএব এই জায়গাটাতে কি হয়, শনি কিন্তু কর্ম ছাড়া কোনো কাজ দিবে না, অতএব মানে ফল দিবে না। তো একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে বৃশ্চিক রাশিকে। কালকেও একই কথা বলছি, আজকেও একই কথা, যে কর্মের জায়গাটাতে যদি ফোকাস ঠিক মতন করে করে তো গুরুর আশীর্বাদ পেয়ে যাবে। অষ্টম ঘরে গুরু রয়েছে, গুরুর আশীর্বাদ পেয়ে যাবে, শিক্ষাক্ষেত্রে মান সম্মান সব কিছু পাবে, প্রতিভা জিনিসটা উঠে চলে আসবে, কিন্তু একাগ্রতা নিয়ে আসতে হবে বৃশ্চিক রাশিকে, বিশাল সফলতা পেয়ে যাবে। পড়াশোনার ঘরে যখন শনি আর অষ্টম ঘরে যখন গুরু থাকে, মানে খুবই ভালো অবস্থান বৃশ্চিক রাশির ক্ষেত্রে শিক্ষার দিকটাতে। তো প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নাই, প্রেম ভালোবাসার জায়গা বন্ধুত্ব মহলে একটা ইগোর ব্যাপার যথেষ্ট কাজ করবে। তো দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে এবং জীবনসাথী যে কর্ম করবে সেই কর্মে উন্নতির যোগ থাকছে। দীর্ঘদিন ধরে যেটা প্রাপ্তি হচ্ছিল না সেই জায়গাটা উঠে আসছে, যে প্রাপ্তি লাভ হবে। যে কোনো কাজ করছে তো পার্ট টাইম ছিল না, পার্ট টাইম হিসাবে কাজ করছিল, পার্মানেন্ট হচ্ছিল না, এগুলো খুশির খবর পাবে। বেতন বৃদ্ধি পেয়ে গেল যে জায়গাতে কাজ করছে, এই সমস্ত জিনিস হবে। কর্মক্ষেত্র থেকে সুখবর পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে বৃশ্চিক রাশি। যাই হোক, তো কর্মভাগ্যের ব্যাপারটা তো এখানটাতে উঠে আসলো।
তো কর্মভাগ্যের ব্যাপারেও কিন্তু সেই একই জিনিস, যে কর্মগুলো করবে সেই কর্মগুলোতে যোজনা এবং যদি প্ল্যান করে নেয় আগে থেকে, তাহলে প্রত্যেকটা কাজ সম্পূর্ণ হবে, যতই সমস্যা আসুক। সমস্যা আসলে মানে হাতে তুড়ি মেরে উড়ে যাবে সমস্যা, প্রত্যেকটা সমস্যার সমাধান হবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি। তবে কথাবার্তা সবথেকে কিন্তু ভাইটাল থাকছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কথাবার্তা উপর কিন্তু সব কিছু নির্ভর করবে বৃশ্চিক রাশির। যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো বৃশ্চিক রাশির। যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশির। তো যাই হোক, আজকের দিনের শুভ সংখ্যা বৃশ্চিক রাশির ক্ষেত্রে নয়, শুভ রং হচ্ছে হলুদ। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তারপরে হচ্ছে ভোলে বাবার বিশেষ উপাসনা করবেন, অভিষেক করবেন। তার সাথে সাত বছরের নিচের কন্যাদেরকে অবশ্যই স্নেহ করবেন, প্রয়োজনে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, পাখিদের খাওয়াবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা, চন্দ্রমা অবস্থান করবে কর্মের ঘরে, নিজের নক্ষত্র হস্তাতে, এবং বুধও থাকছে কিন্তু। বুধ ভদ্র নামক পঞ্চমহাপুরুষ যোগ, আবার বুধাদিত্য রাজযোগ তৈরি করেছে। বুধ কিন্তু থাকছে চন্দ্রমার নক্ষত্রে, হস্তা নক্ষত্রেই থাকবে বুধ। তো ধনুরাশির ক্ষেত্রে সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে বলবো, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, শরীর ফিট রাখতে হবে। অ্যালার্জি জাতীয় সমস্যা, মাইগ্রেন এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, অতএব এদিক থেকে সাবধান। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো অবস্থান, প্রাথমিক হোক উচ্চ হোক, এদিক থেকে প্রেম ভালোবাসার জায়গা সবই ভালো। দাম্পত্য জীবন, ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি সবই থাকবে। তবে কি যে নিজের কথাবার্তার দিক থেকে কিন্তু সাবধান, যে বাইরে কিছু শুনে আসলাম বাড়িতেই এগুলো করলাম তাহলে কিন্তু হবে না। অন্যের কথা শুনে বাড়িতে অশান্তি গণ্ডগোল করা যাবে না, এদিকে যথেষ্ট সাবধান ধনুরাশি। কর্মভাগ্য, কর্মভাগ্য নিয়ে মানে বলার অবকাশ নাই, খুবই ভালো অবস্থান, গ্রহদের অবস্থান, নক্ষত্রগত অবস্থান, সব দিক থেকে একটা মানে খুব ভালো জায়গা ধনুরাশির। যারা ব্যবসা বাণিজ্য করছেন সেদিক থেকে ভালো, সরকারি বেসরকারি কর্মচারী যথেষ্ট ভালো, কাজকর্ম যেরকম এগোবে সেরকম প্রশংসিত হবে কর্মক্ষেত্রে। কলিগদের সাথে যেরকম সম্পর্ক ভালো থাকবে সেরকম আবার বসের সাথেও সম্পর্ক ভালো থাকবে। তবে বসের কথাই কিন্তু আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁতে হ্যাঁ নাতে না বলতে হবে, তাহলে কিন্তু আরও নজরে আসবে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা তিন, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে বাবার বিশেষ উপাসনা করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। সাত বছরের নিচের কন্যাদেরকে বিশেষ স্নেহ করবেন, কিছু না কিছু গিফট কিনে দিবেন, প্রয়োজনে পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পাখিদের খাবার খাওয়াবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা চলে এসছে, সপ্তমপতি চন্দ্রমা ভাগ্যের ঘরে অবস্থান করছে নিজের নক্ষত্র, এবং ভাগ্যের ঘরের অধিপতি বুধ চন্দ্রমার নক্ষত্র হস্তাতে অবস্থান করছে উচ্চ অবস্থায়, সাথে রয়েছে সূর্যদেব নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনিতে। তো কি বলবো, বলেই তো দিলাম, মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট বলে দিলাম মকর রাশির ভাগ্য চরম জায়গায় থাকবে। তো যাই হোক, এই মকর রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তো শরীর স্বাস্থ্যের দিকে মকর রাশিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। কর্মের ঘরে মঙ্গল থাকছে, রাশির উপর চতুর্থ দৃষ্টি থাকছে, তো মঙ্গলের ঊর্জা এবং নিজের উচ্চ ঘরকে দেখছে, তো সেনাপতি নিজের উচ্চ ঘরকে দেখছে, তো শরীরচর্চার তো প্রয়োজন রয়েছে, শরীরচর্চা করতে হবে, প্রাণায়াম যোগব্যায়াম করতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। পেটজনিত সমস্যা, খাবার দাবার উল্টাপাল্টা খেলেই কিন্তু পেটের সমস্যায় ভুগতে হবে এই, এই মকর রাশিকে। এটা হচ্ছে শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গা, গোপন প্রেম সংক্রান্ত ব্যাপার যদি থাকে সেটা সমাজের উপর চলে আসবে, মানে প্রণয় ঘটিত ব্যাপারগুলো। আর বন্ধু বান্ধবদের মহলে গভীর থাকবে সম্পর্ক, নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসবে, অর্থাৎ বন্ধু বান্ধবের সার্কেলটা যথেষ্ট বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। দাম্পত্য জীবন দাম্পত্য জীবনে জীবনসাথী যে কাজ করবে সেই কর্মের উন্নতির যোগ থাকছে, যে কাজই করুক ভাগ্যের উন্নতি, ভাগ্যের সঙ্গ পাবে। কর্মভাগ্য এক্সিলেন্ট, যে কাজগুলো হাতে নেবে সেই কাজগুলো পরপর সমাধান হবে। তবে যে কোনো কাজ করতে গেলে বাণীর ব্যাপার, মুখের কথা কিন্তু উঠে আসছে, অতএব এদিক থেকে কিন্তু সাবধান। যাকে যে যা পেলাম তাই বলে দিলাম সেটা বললে হবে না। কর্মক্ষেত্রে মুখের বাণী দিয়ে সামনে থাকা ব্যক্তিকে মানে আকর্ষণ করতে পারবে আজকের দিনে, অতএব এদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং তার সাথে কর্মক্ষেত্রে ধৈর্যের ব্যাপার উঠে আসছে, একটুতেই অধৈর্য হয়ে গেলাম, কেন হচ্ছে না, হবে না কেন, এখনই দিতে হবে, এগুলো করলে কিন্তু হবে না, না তো নিজের কাজকে নিজে ভণ্ডুল করে দেবে। সরকারি কাজগুলো যথেষ্ট ভালো হবে, উন্নতির চরম শিখরে থাকবে মকর রাশি। আজকের দিনে শুভ সংখ্যা মকর রাশির হচ্ছে দুই, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, ভোলে আবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন, সাত বছরের নিচের কন্যাদের স্নেহ করবেন, প্রয়োজনে তাদের কিছু গিফট দিবেন এবং প্রয়োজনে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, পাখিদের খাবার খাওয়াবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। তার সাথে যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। আজকের দিনে যদি কোনো রকম ইনভেস্টের ব্যাপার উঠে আসে তো অবশ্যই করা যেতে পারে, তবে অভিজ্ঞ লোকের পরামর্শ অবশ্যই নিতে হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা তো অষ্টম ঘরে অবস্থান করছে, ষষ্ঠ ঘরের অধিপতি নিজের নক্ষত্রে চলে আসবে, আবার ওই নক্ষত্রে আবার বুধ অবস্থান করবে, বুধ তো কারক গ্রহ, আবার এই ঘরে উচ্চ অবস্থা অবস্থান করছে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি অবশ্যই খেয়াল রাখতে হবে শরীর স্বাস্থ্যের দিকে, প্রাণায়াম, যোগ ব্যায়াম এগুলোর প্রয়োজন রয়েছে কুম্ভ রাশির। অ্যালার্জি জাতীয় সমস্যা, মাইগ্রেন এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে কুম্ভ রাশির। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, শিক্ষার দিক থেকে এক্সিলেন্ট, খুবই ভালো জায়গা কুম্ভ রাশির। তার সাথে হচ্ছে প্রেম ভালোবাসার জায়গা, এটাও ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবন, নিজের কথাবার্তার দিক থেকে সাবধান, নিজের কথাবার্তা যদি এগিয়ে রাখে বা পাড়া প্রতিবেশীর কথা শুনে যদি বাড়িতে কিছু বলে তাহলে কিন্তু লেগে যাবে, অতএব অন্যের কথা শুনে বাড়িতে কিন্তু কিছু বলা যাবে না, এদিক থেকে সাবধান। এছাড়া থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলো সবই থাকবে কুম্ভ রাশির জীবনে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যে সংঘর্ষ থাকবে কিন্তু সফলতাও পাবে, বিপরীত থেকে বিপরীত পরিস্থিতিতে নিজেকে তুলে নিয়ে আসতে পারবে।
যারা ব্যবসায়িক মানুষ তাদেরও আর্থিক উন্নতির যোগ থাকছে। যারা সরকারি বেসরকারি কর্মচারী নিজেদের টার্গেট পূরণ করতে পারবে। তবে যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে করতে হবে এবং মুখের বাণীর দিক থেকে কিন্তু সাবধান, কারণ চন্দ্রমা মনকে একটা অন্য জায়গায় নিয়ে যাবে। বুধ নিজের নক্ষত্র, বুধ চন্দ্রমার নক্ষত্র অবস্থান করছে, তো বাণী সংক্রান্ত, শনি দ্বিতীয় ঘরে অবস্থান করছে, বাণী সংক্রান্ত। অতএব মুখের বাণী, শনি দ্বিতীয় ঘরে অবস্থান করলে কি হয়, সত্যি কথা বলবে কিন্তু কর্কশ লাগবে শুনতে, তো মনকে বিশেষভাবে প্রভাবিত করবে। শনিরও দৃষ্টি থাকছে চন্দ্রমার উপরে। তো যাই হোক, এগুলো দিক থেকে কিন্তু সাবধান। কুম্ভ রাশির আজকের শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। আর ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। সাত বছরের নিচের কন্যাদেরকে অবশ্যই স্নেহ করবেন, কিছু গিফট দিবেন, প্রয়োজন পড়লে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। পাখিদের খাবার খাওয়াবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে চলে এসেছে, পঞ্চম ঘরের অধিপতি সপ্তম ঘরে অবস্থান। তো যাই হোক, মীন রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো অবশ্যই করতে হবে। মীন রাশিকে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, জীবনসাথীর শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই চন্দ্র এই মীন রাশিকে শরীর স্বাস্থ্যের দিকে, খাবার দাবার এদিক থেকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। তো মীন রাশির যদি শিক্ষা নিয়ে বলি, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো থাকছে, উচ্চশিক্ষার যোগ রয়েছে, উচ্চশিক্ষার সাথে যারা জড়িত। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো থাকছে, তবে নিজের কথাবার্তা, ইগো এগুলো দিক থেকে সাবধান। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে, তবে নিজের কথাবার্তা, ইগো এগুলো দিক থেকে কিন্তু সাবধান। যে বাইরে কি হলো, বাইরের কথা, আত্মীয় স্বজনদের কথা, শ্বশুরবাড়ির কথা যদি ফ্যামিলিতে উঠে তাহলে কিন্তু হয়ে গেল, গণ্ডগোল অশান্তি লাগার সম্ভাবনা থাকবে, অতএব এদিক থেকে কিন্তু সাবধান। আচ্ছা, কর্মভাগ্য, কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো থাকবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ব্যবসার দিক থেকে আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। তারপরে সরকারি বেসরকারি কর্মচারীরাও নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। তবে কর্মক্ষেত্রে নিজের মুখের ভাষা যথেষ্ট মানে আজকে কাজে দিবে, না হওয়া কাজ মুখের ভাষার দ্বারাই কিন্তু সম্ভব হবে। তবে চঞ্চলতা, অধৈর্য এগুলোও থাকছে, এগুলো দিক থেকেও কিন্তু দূরে সাবধানে, এবং যে কোনো কাজ করতে গেলে প্ল্যান করে করতে হবে। এই মীন রাশিকে সাড়ে সাতি কিন্তু চলছে, এটা ভুললে চলবে না। রাশির উপর শনির কিন্তু অবস্থান বক্রি অবস্থায় রয়েছে, অতএব এর কিন্তু একটা ইফেক্ট থাকবে এবং সপ্তম দৃষ্টিই পড়ছে কিন্তু চন্দ্র আর সূর্যের উপরে। অতএব নেগেটিভ চিন্তাও যেরকম আসবে, নেগেটিভ চিন্তাকে দূরে ফেলে পজিটিভ জিনিস নিয়ে এগোতে হবে। তবে দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, এটা মারাত্মক অবস্থান মীন রাশির জন্য, খুবই ভালো অবস্থান। তো যাই হোক, মীন রাশির শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন।
ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত একুশ বার পাঠ করবেন। সাত বছরের নিচের কন্যাদের বিশেষ স্নেহ করবেন, প্রয়োজনে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, পাখিদের খাবার খাওয়াবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।